May I coming, sir? এই, তুমি কে? তুমি কে?
আমি আর্মিতে ভর্তি হতে এসেছি স্যার। চলো, তোমার রিক্রুটিং টেস্ট নেওয়া হবে।
তুমি একশো পুশ আপ দাও।
Okay, that's enough.
এই নাও অস্ত্র, ফায়ার করো। এটা শুটিং টেস্ট। হাল্কের জন্য ড্রেস রেডি করো।
জলদি চল। হাল্কের জন্য আবার ড্রেস রেডি করো।
কি খেয়ে যে বডি তৈরি করছে!
হল্ককে রিজেক্ট করলে অফিস ভেঙে ফেলবে, আর অ্যাকসেপ্ট করলে ট্যাঙ্ক ভেঙে ফেলবে।
ওকে স্পেশাল ইউনিটে দাও।
আমার নতুন জীবনে পদার্পণ। আমার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করবেন।